আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আছি একটি কয়েল পাখির সেটে। তো আপনারা জানেন যে আমাদের একটি কয়েল পাখির সেট আছে, তো আমরা সেই সেটে আছি। আর এরকম কয়েল পাখির আমরা এই সেট থেকে কয়েল পাখির কখনো আমরা আপনাদের মাঝে ভিডিওর আপডেট দিইনি। তো আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আপনাদের কাছে আমরা কয়েল পাখি নিয়ে অনেক সাড়া পেয়েছি, হিউজ পরিমাণ সাড়া পেয়েছি। তো আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে একদিনের বাচ্চা, বীজ ডিম, খাবারের জন্য ডিম, হ্যাঁ আপনারা নিয়ে থাকেন আমাদের কাছে। তো আপনারাই রিকোয়েস্ট করতেছেন ভাই কয়েল পাখির এই সেট নিয়ে আপনারা একটা ভিডিও দেন, আমরা যাতে ভিডিওটি দেখি, আমাদের বন্ধু বান্ধব যাতে দেখে। এইভাবে তো আপনারা দিলে তেমন একটা জানেন আপনার মুরগির মতো এগুলো একটা ভিডিও দেন। তো আজকে আমরা এই উদ্দেশ্য করে আমাদের কয়েল পাখির সেটে আসলাম। তো আমাদের সেটে কয়েল পাখি কমিয়ে ফেলছি। তো এখানে আমাদের সেটে 150 পিস কয়েল পাখি আছে। তো আপনাদের যাদেরই ডিম প্রয়োজন, বীজ ডিম, খাবারের জন্য ডিম, যাদেরই প্রয়োজন আমাদের থেকে এসে সরাসরি নিতে পারেন অথবা অর্ডার করতে পারেন। আমাদের নিচে থাকা নাম্বারে দেওয়া থাকে, সেই নাম্বারে তো অর্ডার করলে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। আর আমাদের লোকেশন শরীয়তপুর জেলা, সখীপুর থানা, ডিএম খালি, গাজীকান্দি। শখের খামার কলি আপনারা সবচেয়ে বেশি চিনেন। তো শখের খামার কলি আপনারা কাশীপুর আমাদের এলাকায় এসে শখের খামার করলে আপনাদেরকে দেখায় দিবে। তো আমাদের এই কয়েল পাখির বয়স আজকে প্রায় 60 থেকে 70 দিন হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা পর্যাপ্ত পরিমাণ ডিম পেতেছি। তো অনেকে বলতেছে যে ভাই কয়েল পাখির পালন করে কি লাভবান হওয়া যায়? আসলে কয়েল পাখি পালন করে লাভবান হওয়া যায়। আপনি যদি চান আপনি নিয়ে পালন করে দেখতে পারেন, বা আপনার আশেপাশে কোনো খামার থাকলে, বা আপনি ইউটিউবে দেখতে পারেন যে কয়েল পাখি পালন করে কি আসলে লাভবান হওয়া যায় কিনা। হ্যাঁ, লাভবান হওয়া যায়। তো যারা খাবারের জন্য ডিম নিতে চান, যে অনেকেই বলেন যে কয়েল পাখির ডিম খাইতে কীরকম, আপনি ভাই কি বলবো, আপনি যদি দেশি মুরগির ডিম খেয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন। যদি দেশি মুরগির আর কয়েল পাখির ডিম খেয়ে থাকেন তাহলে আপনি নিজে বুঝতে পারবেন কোন ডিমটার মান উন্নত। তো আমরা জানি, আমরা খেয়েছি, বা আমরা যদি বলি যে কয়েল পাখির ডিম ভালো, তাহলে আপনি বলবেন যে আমরা বিক্রি করার জন্য বলি। তো জাস্ট আপনি নিয়ে দেখেন, খেয়ে দেখেন যে কয়েল পাখির ডিম আসলে কোনো ডিমের চেয়ে কোনো অংশে কম না। কয়েল পাখির ডিম খুব সুস্বাদু, খুব পুষ্টিকর। তো কয়েল পাখির ডিম খেতে খুবই ভালো লাগে। তো অনেকে বলে যে ছোটো ডিম খাইতে ভালো লাগে না, তো দেখতে কীরকম, তো বিষয়টা সেরকম না। কয়েল পাখির ডিম খাইতে আসলে খুব টেস্ট, আপনারা খেয়ে দেখতে পারেন, নিয়ে দেখতে পারেন। তো আপনারা যাদেরই প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখনই আমরা আপনাদের পর্যাপ্ত পরিমাণ ডিম দেওয়ার জন্য রেডি। আমাদের স্টকে আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ ডিম থাকে। আমরা প্রতিনিয়ত প্রায় 1 থেকে 110 পিস পর্যন্ত ডিম পেয়ে থাকি। তো আমাদের এখানে মাদি আছে প্রায় 120 পিস, আর মর্দা আছে প্রায় 20-30 পিস। তো টোটাল আমাদের এখানে 150 পিস। আমরা প্রতিনিয়ত 110, 115, 100, 105 এরকম ডিম পেয়ে থাকি। তো আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। তো আপনারা একটা হিসাব করে দেখতে পারেন যে আসলে কি কয়েল পাখি পালন করে লাভবান হওয়া যায় কি না। যে এখানে 150 পিস কয়েল পাখি আছে, প্রতিনিয়ত 150 পিস কোয়েল পাখির আমরা 2.5 কেজি খাদ্য খাওয়াই। তো 2.5 কেজি খাদ্যে কত টাকা যায়? আপনার 70 টাকা করে 2.5 কেজি হিসাব করবেন। আর প্রতিনিয়ত আমরা অ্যাভারেজে ধরেন 110 পিস ডিম পাই। তো 110 পিস ডিম আপনাদের এলাকায় কত করে যাচ্ছে, তো ওই হিসাবে হিসাব করে দেখেন আপনি কি লাভবান হইতে পারছেন বা হতে পারবেন কি না, সেই অনুযায়ী আপনি আপনার কোয়েল পাখি খামার দিতে পারেন। আর এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা গ্রামে, প্রতিটা ঘরে ঘরেই দেখা যাচ্ছে যে যদি কারো বাসা নাও দেখা যায়, তারপরও দেখা যায় প্রতিটা বাসায় দুই একটা করে কোয়েল পাখি পালন করতেছে। কারণ কোয়েল পাখি হলো শখের বিষয়, সবাই শখের বিষয়ে কোয়েল পাখি পালন করতেছে। আর কোয়েল পাখি এতটা পরিমাণ সাড়া ফেলেছে বাংলাদেশে, তো হিউজ পরিমাণ সাড়া ফেলেছে। তো বাংলাদেশে যেরকম উৎপাদন হইতেছে তরকমই এগুলো সেল হইতেছে। তো আপনাদের যাদের প্রয়োজন, আপনারা যারাই চাচ্ছেন যে আপনারা কোয়েল পাখি নিয়ে খামার করতে, তারা ইনশাল্লাহ পারবেন। আমরা আপনাদেরকে সকল ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর যারা খাবারের জন্য ডিম নিতে চাচ্ছেন বা ফুটানোর জন্য ডিম নিতে চাচ্ছেন, তারা অবশ্যই নিতে পারবেন আমাদের খামারে এসে ভিজিট করে সরাসরি। আপনারা আমাদের সব ধরনের টেকনিক শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো এতক্ষণ যুক্ত ছিলেন শরীয়তপুরের শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমরা যুক্ত হচ্ছিলাম আপনাদের সাথে শখের খামার থেকে মোহাম্মদ হজরত আলী গাজী। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি ডিম প্রয়োজন হয় অবশ্যই নিচে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের পর্যাপ্ত পরিমাণ ডিম দেওয়ার চেষ্টা করব। পাইকারি দামে রাখবো ডিম আপনাদের থেকে দাম। তো চাইলে আপনারা এখনই এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম।